আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে ডিটেলস আমাদের যে ভাইটি বলবে তার সম্পর্কে আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি বিষয়ে কথা বলব?
আজ আমরা কথা বলবো দুই মাথা তিন মাথা ভার্সন 42 ভার্সন 36 মেশিন নিয়ে।
আচ্ছা, প্রথমে আমরা তাহলে এই মেশিনটির ব্যাপারে জানি। এটা কি ধরনের মেশিন?
এই মেশিনটা হচ্ছে আমাদের ভার্সন 42 মেশিন। হ্যাঁ, এটা আপনার দুই মাথাও কাজ করা যাবে, তিন মাথাও কাজ করা যাবে। দুই মাথার সাথে থাকবে রাইস মিল, ডিক্স মিল। হ্যাঁ, আর
রাইস মিলটা কিভাবে কাজ করে?
রাইস মিলটা আমাদের মোটর সেট আপ করা থাকবে 7.5, 5.5, 5, 4.75 ঘোড়া মোটর দ্বারা। আপনি শুধু এখানে চাল দেবেন, ও অটোমেটিক ওর কাজ করে নেবে।
এখানে কতটুকু চাল দেওয়া যাবে একসাথে?
এখানে একসাথে 25 কেজি প্লাস চাল দেওয়া যাবে।
25 কেজির মতো চাল দিলে এখান থেকে হচ্ছে আপনার আউটপুটটা কোত্থেকে আসবে?
আউটপুটটা আসবে হচ্ছে আপনার এই সাইড দিয়ে হচ্ছে আপনার চালটা পড়বে, এই সাইড দিয়ে আপনার খুদটা পড়বে। এটা হচ্ছে ধানের কুড়া, এই পাশে হচ্ছে যে তুষটা থাকে, আমরা অতিরিক্ত তুষটা পড়বে।
যদি তুষ থাকে, এইখানে একটা ফ্যান সিস্টেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
এই ফ্যান সিস্টেমের মাধ্যমে এখান থেকে ঝাড়া হয়ে যায়, এক্সট্রা ঝামেলার দরকার নেই, ফ্রেশ চালটা পাবে।
জি, হ্যাঁ, এই পাশে আপনার ফ্রেশ চালটা পড়বে।
জি, এবং ডিস্ক মিল যেটা দেখতেছি এটা কিভাবে কাজ করে?
এটা ডিক্স মিল, এটাতে আপনার হচ্ছে গো খাবার যেটা আছে, গরুর খাদ্য, আপনার ভুট্টার মোটা দানা যেটা আমরা ইয়েটা করে থাকি ওটা হবে, এবং ভেজা চালের আটাটা হবে, যেটা আমরা পিঠা খেয়ে থাকি।
পিঠার যে চালের গুঁড়াটা হয় এটা হবে।
হ্যাঁ, এটা কিন্তু ভেজা চাল লাগবে, শুকনো চাল দিয়ে এটা দ্বারা হবে না।
এটা কিভাবে কাজ করে?
এটা জাস্ট আপনি দেবেন, আপনি ভেজা চালটা দেবেন, আপনার ফ্রেশ এই পাশ দিয়ে আউটপুট বের হবে আটাটা। হ্যাঁ, এই সাইড দিয়ে আপনি ইনপুট দুই সাইড দিয়ে করতে পারেন, উপর দিয়ে করতে পারবেন।
আর এটা দিয়ে কি করে? মানে দুইটা সিস্টেম আছে, দুই দিক দিয়ে কাস্টমাররা দিতে পারবে।
জি, এই সাইড দিয়ে আপনি ইনপুট করতে পারবেন, এই সাইড দিয়ে আপনি ইনপুট করতে পারেন।
আচ্ছা, এখান থেকেও চাল দিতে পারবে, এখান থেকেও দিতে পারবে চাইলে।
দিয়ে দেবেন, হ্যাঁ, জি জি জি।
এখান থেকে হচ্ছে আউটপুটটা বের হবে। এই যে
এবং এটা দ্বারা আপনি সুজিও তৈরি করতে পারবেন, চালের আটা, সুজি, গরুর জন্য খাদ্য।
এটার ভিতরেরটা একটু দেখি আমরা।
জি অবশ্যই।
এখানে হচ্ছে নেট সিস্টেম থাকে, যেটা দ্বারা হচ্ছে
জি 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 জি, এখানে চিকন নেট থাকে, মোটা নেট থাকে, মানে হ্যাঁ, চিকন, মিডিয়াম এবং মোটা।
চালটা গুঁড়া হয়ে ছেঁকে বের হয়। জি, এর পাশে যে আমরা মেশিনটা দেখতে পাচ্ছি এটা তিন মাথা সেট করা আছে। তিন মাথা কিভাবে কাজ করে?
জি, এটা ভার্সন 42 মেশিন, সেম মডেল, কিন্তু এখানে একটা গ্রাইন্ডার অ্যাড থাকবে 8 ইঞ্চি 10 ইঞ্চি।
এটা সেম ওভাবে। গ্রাইন্ডারে কি কি কাজ করা যাবে?
গ্রাইন্ডার দ্বারা আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আপনার বেসন এবং গমও আপনি করতে পারবেন। আপনি এ পাশে গ্রাইন্ডার দেখেন, সেম গ্রাইন্ডার। এখানে হচ্ছে এটা হচ্ছে গ্রাইন্ডার পাটা। জি, এখানে আমরা পাথরের পাটা ইউজ করি না, এটা অরিজিনাল ঢালাই লোহার পাটা,
এটা ধরা হচ্ছে আপনার হলুদ মরিচ মশলা এই জাতীয় যা আছে সব কিছু গ্রাইন্ডার করতে পারবেন।
এবং এটা দ্বারা ফিনিশিংটা অনেক সুন্দর আসে। জি, করতে পারবেন।
আর এটা হচ্ছে 10 ইঞ্চি।
এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার এবং 8-এর চেয়ে কিন্তু 10 হিউজ বড়, 8-এর ডাবল ধরতে গেলে একরকম। দুইটা পাটা দেখেন, দুইটা পাটা অনেক বড়, 8-এর চেয়ে 10-এর পাটাটা ডাবল।
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাটা এবং এটা হচ্ছে 8 ইঞ্চি। যার যে চাহিদা আছে ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, চাহিদা অনুযায়ী সে নিতে পারবে।
নিয়ে হচ্ছে আপনাদের প্রোডাকশন 10 ইঞ্চিতে ভালো আসবে, বেশি আসবে, এবং 8 ইঞ্চি ওই তুলনায় একটু কম প্রোডাকশন পাবেন আপনারা।
জি জি জি,
এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট আগের মডেল, তাই না?
এটা ভার্সন 36। হ্যাঁ, এটা ভার্সন 36 মেশিন, তার আপডেট ভার্সন 42।
আচ্ছা, এটার মধ্যে আর আগেরগুলোর মধ্যে পার্থক্যটা কি?
এটার হলারটা ছোট এবং এটা হলারটা বড়। এটা প্রোডাকশন, হ্যাঁ,
হুপারগুলো ছোট, এই যে হুপারগুলো আলাদা, এবং এটার চালের প্রোডাকশন কিরকমের দেয় এবং
এটা চাইলে প্রোডাকশন আপনি ঘন্টায় পাবেন ম্যাক্সিমাম 7 মণ এবং জি ম্যাক্সিমাম।
7 মনের মতো। আর এটার মোটর কত দরকার?
এটা আপনি 4.75 5 দিয়ে আপনি চালাতে পারবেন, সমস্যা নেই, যে যার যেরকম চাহিদা সে অনুযায়ী চালাতে পারবেন।
এটা হচ্ছে ডেস্ক মিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ডেস্ক মিলের দ্বারা হচ্ছে আপনারা চালের গুঁড়া অথবা গরুর খাবার, এটা হচ্ছে আপনার হলুদ মরিচের জন্য, আর এটা আপনার ধান থেকে চাল বের করার সেম সিস্টেমই, শুধু এটা প্রোডাকশন কম পাবেন, এটা একটু ছোট মেশিন আর প্রাইসটাও এটার কম। যাদের হচ্ছে বাজেট কম তারা এই মেশিনটা নিতে পারেন, এবং যাদের হচ্ছে বাজেট ভালো এবং প্রোডাকশন বেশি চান তারা হচ্ছে ভার্সন 42-এ এটা নিতে পারেন।
জি, ভার্সন 42-এ কিন্তু আপনি ম্যাক্সিমাম 10-11 মণ।
চাহিদা অনুযায়ী এখানে মেশিনগুলো আছে, আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখে নিতে পারেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মোটর আছে, এটা হচ্ছে 4.75 গোড়া মোটর, এটা 5 গোড়া, এটাও 5 গোড়া, 5.5 গোড়া, 7.5 গোড়া।
জি জি, এটা 5 গোড়া, এটা 5.5, এটা 7.5, যার যেরকম চাহিদা সে সেরকম নিতে পারবে।
আচ্ছা, মোটরের ক্ষেত্রে যদি হচ্ছে বেশি পাওয়ারের মোটর নেন তাহলে হচ্ছে প্রোডাকশনটা ভালো আসবে, মেশিন ভালো চলবে।
হ্যাঁ, যত পাওয়ারের মোটর নেবেন তত প্রোডাকশনটা আসবে। আপনি একবার মোটরটা দেখেন, এটা কিন্তু 220 ভোল্টের জন্য তৈরি, ঠিক আছে। এটার জন্য আলাদা করে আপনার 440 লাইনের প্রয়োজন নেই, আপনি বাসাবাড়ির লাইনে এটা ইউজ করতে পারবেন। এবং আমরা কিন্তু আরও এক্সট্রা সুবিধা দিচ্ছি, আমরা এক্সট্রা কিছু পার্টস আপনাদের ফ্রি দিচ্ছি, যারা অনেকেই দিচ্ছে না।
জি, কি কি পার্টস ফ্রি পাবে?
এটা হচ্ছে চিকন, মানে আটা করবেন যে আপনার, ওটার হচ্ছে জালি, ঠিক আছে, চিকন জালি যেটা, হ্যাঁ সেই চিকন জালি একটা দেবো।
চিকন জালি,
তারপর এটা দেখেন চিকন নেট, হ্যাঁ অরিজিনাল চায়না, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চায়না নেট, এটা আপনাকে 2 পিস দেবো।
এটা হচ্ছে কুড়ার যে নেটটা,
এটা হচ্ছে ব্লেড, হ্যাঁ ব্লেড কিন্তু সহজে নষ্ট হয় না, তাও আপনাদের দুইটা আমরা ফিরে দিচ্ছি। এবং এটা হচ্ছে শেল, ভার্সন 42-এর শেল।
শেলকে আপনারা প্রত্যেকটার সাথে ফ্রি দিবেন?
শেল হচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা মেশিনের সাথে আমরা দিয়ে থাকি, অনেকে দেয় না। এই শেলের দামই কিন্তু আপনাদের 5000 টাকা প্লাস, তাও আমরা ফ্রি দিচ্ছি।
এবং আমাদের কাছে এক্সট্রা পার্টস অ্যাভেলেবল। আপনার যখন যে পার্টস লাগবে আমাদের শুধু অর্ডার করবেন, ফোন দিয়ে অর্ডার করবেন, আমরা সাথে সাথে হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি নিতে চায় কাস্টমাররা কিভাবে অর্ডার করবে?
আপনারা অনলাইনের মাধ্যমে সামান্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারেন এবং আমাদের অফিস শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের ঢাকা, বগুড়া দুইটা শাখা আছে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা আমাদের অফিসে আসতে পারেন।
অনলাইনে যারা নিতে চায় তারা ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আপনারা তাদের নিজ জেলায় পৌঁছায় দিবেন, ওইখান থেকে ওনারা মেশিনটা উঠায় নেবে।
জি, মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। জি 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 জি
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে যারা হচ্ছে কাস্টমাররা অফিসে এসে দেখতে চায় তাদের জন্য আপনারা সুবিধা দিচ্ছেন যে অফিসে এসে দেখে নিতে পারবে তাদের পছন্দ মতো মেশিনগুলো।
জি।
দর্শক, আপনারা যারা নিতে চান মেশিনগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও কলে দেখতে পারেন মেশিনগুলো। যাদের কাছে টাইম কম তারা ভিডিও কলে দেখে আমাদের মেশিনগুলো নিতে পারবেন। জি, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।